আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রাক ইসলামিক যুগের কথা, যখন ইসলাম বিভিন্ন দেশে ছড়িয়ে যাচ্ছে বা ইসলামের পতাকা তলে যারা আসছে সেই সময়কার কথা। সেই সময়কার দিনগুলোতে ইসলাম পালন করা এত সহজ ছিল না এবং এমন অবস্থা হয়েছিল যে কারোর মৃত্যু, স্বাভাবিক মৃত্যুটাও স্বাভাবিক মনে হতো না। কারণ ওই সময়কার যারা ছিল, সাহাবিরা যারা ছিলেন, তারা শাহাদত বরণ করতেন বা যুদ্ধে অংশগ্রহণ করে তাদের জীবনের অনেক কিছু খুইয়ে কষ্টে দিন কাটাতো, ধুকে ধুকে মৃত্যুবরণ করত। স্বাভাবিক যে একটা মৃত্যু সেটা তাদের মধ্যে ছিল না। এরকম একটা ঘটনা ছিল, একজন সাহাবি যিনি রাত্রে ঘুমান এবং স্বাভাবিকভাবেই তার মৃত্যু হয়। এই মৃত্যুটা নিয়ে অনেক জল্পনা কল্পনা শুরু হয় যে কেন এরকম হলো, কেউ কি তাকে বিষ খাইয়েছে কিনা, কারণ স্বাভাবিক মৃত্যু বলতে তখন ছিল না, সবাই খুব দুশ্চিন্তাগ্রস্ত ছিল। এরকম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছেও খটকা লেগে যে কেন এরকমটা হলো। তিনি চিন্তা করলেন যে এটা কেন হলো স্বাভাবিক মৃত্যুটা। তো বেশ কিছুদিন পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজ আদায় করে তখন দেখল একজন সুস্থ স্বাভাবিক মহিলা যখন নামাজ পড়ে তখন সেজদারত অবস্থায় মৃত্যুবরণ করে। এটা দেখে তার প্রমাণ হয় যে স্বাভাবিকভাবেও কারোর মৃত্যুবরণ করতে পারে এবং যে সাহাবী রাত্রে স্বাভাবিক অবস্থায় ঘুমালো এবং ঘুমের ভিতরে মৃত্যুবরণ করলো, সেটাও স্বাভাবিক ঘটনাই হতে পারে তার কাছে মনে হলো। এই সাহাবীর নাম হলো আব্দুর রহমান। তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই। আল্লাহর কাছে যে দুটো নাম প্রিয় নাম, তার ভিতরে এটি একটি।
তে আমরা এমন একটা ধর্ম থেকে পেয়েছি যে স্বাভাবিক মৃত্যুটাও আসলে স্বাভাবিক বলে মনে হতো না, অস্বাভাবিক বলেই মনে করা হতো। কারণ সেই সময়ে যুদ্ধ, বিগ্রহ এবং যে শাহাদাত বরণের যে একটা তৌফিক, সেটা অনেকের ভিতরে ছিল এবং যারা যুদ্ধ থেকে বেঁচে ফিরত তারাও অনেক কষ্ট, রোগে শোকে মৃত্যুবরণ করে। স্বাভাবিক মৃত্যুটা তখন অস্বাভাবিক বলেই মনে করা হতো।